সুনন্দা গাঙ্গুলি, সুক্তি পাঠক, শ্রী অপর্ণা খাড়া, দোয়েল।
এমএলএ মাননীয় উত্তম কুমার মহাশয়। বিধায়ককে উত্তরীয় অধ্যাপিকা মাননীয় অধ্যাপক ডক্টর সেলিমকে বরণ করে নিচ্ছেন। উত্তরীয় দিয়ে সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে অধ্যাপক সেলিম হক মন্ডল। জ্ঞাপন করব।
সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম।
পূর্ণ হোক, পূর্ণ হোক হে। বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ।
ওদেরও দিন শেষ হয়ে আসছে কেন্দ্র থেকে সরে যাওয়ার পর। তারপর আমাদের সরকার আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী আবার মমতা বন্দ্যোপাধ্যায় হবে। অর্থনৈতিক অবস্থার একটা আমূল পরিবর্তন বাংলায় হবে। আর সেই দিন মমতা ব্যানার্জি আর নিশ্চয়ই সবার জন্য ভেবে সবার যেটা ন্যায্য পাওনা, সেই পাওনা যাতে আপনারা পান, তার চেষ্টা অবশ্যই মুখ্যমন্ত্রী করবে, এটুকু আস্থা আমাদের তার প্রতি আছে। আমরা সবাইকে বলবো আপনারা সংগঠিত হন। আমাদের ভালো লাগছে যে কারণে আমি বললাম যে আমি তো 14 বছর বয়স থেকে পার্টি করি, কংগ্রেস ঘরোয়ার ছেলে। আমি জীবনে দেখি নাই অধ্যাপকরা আমাদের দলের হয়ে কোনোদিন নেমেছে কাজ করেছে। এখন অনেক অধ্যাপক দেখি, অনেকে করি, আর সব ছুটে বেড়ায় কলকাতায়, শুধু আমাকে ট্রান্সফার করে দিন, আমাকে বাড়ির দরজায় দিন, আমার বউ যেখানে চাকরি করে সেখানে দিন। আজকে সব চলছে, এসব চলছে, কিন্তু তারা কোনো সময় ভাবে না। আমরা একবার রাস্তায় বেরিয়ে বলি নাই মুখ্যমন্ত্রীর নাম নিয়ে জিন্দাবাদ কেউ বলি না। আরে অনেক অধ্যাপক এই যে আরজিকর কাণ্ড ঘটলো, তারা রাস্তায় নেমে গেল কিসের জন্য? তুমি সারা বছর তৃণমূলের সুযোগ সুবিধা নিচ্ছ, আর আরজিকর নিয়ে তুমি রাস্তায় নেমে গেল। কে করেছে আরজিকর? কারা করেছে? যার তদন্ত হলো, সব হলো, দোষী সাব্যস্ত হলো, জেলে ঢুকে গেল। এখনো তারা আজকে আমাদের রাজ্যকে একটা সিপিএম ঘরের লোকরা নামে দিচ্ছে, আমরা কোনো রাজনৈতিক দল না, তাকিয়ে দেখা যাচ্ছে সবই সিপিএম ঘরের ছেলে মেয়ে। সিপিএম ঘরের ছেলে মেয়েরা আরজিকর নিয়ে চেঁচামেচি করে আজকে বাংলার বিভিন্ন জায়গায় একটা বিভ্রান্তি করছে, আজকে একটা বিভ্রান্তি তৈরি করছে সারা জায়গায়। এইসব নিয়ে আমাদের ভাবলে হবে না। আমরা ভাববো বাংলার মুখ্যমন্ত্রী কি করছে মানুষের জন্য, বাংলার মুখ্যমন্ত্রী কিভাবে বাংলাকে চালাচ্ছে, কিভাবে বাংলার প্রতিটি মানুষকে বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে বাংলার মানুষ যাতে ভালো থাকে তার চেষ্টা মুখ্যমন্ত্রী করছেন। যারা আজকে এখানে বিরোধী দল আছে তাদের মাটিতে পা রাখার জায়গা নাই। ওই যে বললাম সব টিভির বড় বড় বাপ, আর কেউ কোথায় নাই। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। 2026 সালের বিধানসভায় সেটা আরেকবার বাংলার মানুষ প্রমাণ করে দেবে। আপনারা সঙ্গে থাকুন, আপনারা আমাদের সংগঠনকে শক্তিশালী করুন। আপনাদের যেভাবে আস্তে আস্তে আমাদের দল, আমরা নিশ্চয়ই চাইবো, আমরাও বলবো। আমার মন্ত্রী এখানে আসছে, আমার শিক্ষামন্ত্রী এখানে বলেছে কখন সেপ্টেম্বরের ফার্স্ট সপ্তাহে দু একটা প্রোগ্রাম নিয়ে আমি আসবো, নিশ্চয়ই সেদিন আপনারাও আসবেন, কারণ এটা শিক্ষার উপর আলোচনা হবে। আমরাও আমাদের মন্ত্রীদের বলবো আপনাদের যাতে আরো সাহিত্য, আরো ভালো ব্যবস্থা করা যায়, মাইনার ব্যবস্থা করা যায়, যাতে সেটা করা যায়, আমরাও বলবো। আমরা শুধু একটা কথাই বলবো, আপনারা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকুন, আমাদের মন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে আপনারা থাকুন, আমরা আছি। আপনাদের কথা, আপনাদের সমস্যার কথা অবশ্যই আমরা চেষ্টা করব তুলে ধরে আপনারা যাতে ভালো থাকেন, বাংলার মানুষ যাতে ভালো থাকে, যেমন মুখ্যমন্ত্রী চাইছে সবাই ভালো থাকুক, তার ব্যবস্থা আমাদের মুখ্যমন্ত্রী অবশ্যই করবে।
পূর্ব বর্ধমান ওয়েবকুপা স্যাক সাংগঠনিক জেলার পক্ষ থেকে পূর্ব বর্ধমানের 20টা কলেজ থেকে আগত প্রায় 300 জন অধ্যাপক এখানে যোগদান করেছেন। এই প্রোগ্রামটির মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের সংগঠনের মাননীয় রাজ্য সভাপতি অধ্যাপক ব্রাত্য বসু মহাশয় পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজের যে স্টেট এডেড কলেজ টিচার আছে তাদের সঙ্গে আমাদের যে মূল সংগঠন West Bengal College and University Professor Association, এদের একটা লিয়াজো সূত্র তৈরি করেছেন, নাম দিয়েছেন ওয়েবকুপা স্যাক। সেই ওয়েবকুপা স্যাক রাজ্য কমিটিতে আমাদের 35টি সাংগঠনিক জেলার থেকে 9 জনকে নিয়ে একটি কমিটি গঠিত হয়েছে। আমরা আমাদের জেলার পক্ষ থেকে সেই 9 জন যে ওয়েবকুপা স্যাক মণ্ডলী, তার সাথে আমাদের দুজন বিধায়ক, বিধায়ক বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস মহাশয়, আমাদের পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয় এবং ওয়েবকুপার যে রাজ্য সভাপতিকে আমরা আমন্ত্রণ করেছিলাম অধ্যাপক ব্রাত্য বসু, তিনি ব্যস্ততার জন্য আসতে পারেননি। আমাদের রাজ্যের সহ সভাপতি তিনজন এসেছেন, অধ্যাপক সেলিম বক্স মণ্ডল, অধ্যাপক সুমন বন্দ্যোপাধ্যায়, অধ্যাপক মহিতোষ গায়েন মহাশয়, রাজ্য ওয়েবকুপার ট্রেজারার দীপজ্যোতি কর মহাশয় এসেছেন অসীম মণ্ডল মহাশয়, তিনি আমাদের এই রাজ্য ওয়েবকুপা স্যাক্ট এর কনভেনার ছিলেন। আমাদের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে যে এই সংগঠনের পাশে থেকে, দলের পাশে থেকে আমাদের স্টেট এডেড কলেজ টিচারদের যে পেশাগত যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়াগুলো যাতে আমাদের সরকারের কাছে পৌঁছানো যায় এবং সরকারের বিভিন্ন যে কর্মসূচি যাতে আমাদের স্টেট এডেড কলেজ টিচাররা যাতে বিভিন্ন ক্ষেত্রে অংশগ্রহণ করেন, সংগঠনের পাশে থাকেন, দলের পাশে থাকেন, সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমরা মূলত এই প্রোগ্রামের উদ্যোগ নিয়েছি।
এবছর কততম সম্মেলন হচ্ছে?
এটা ওয়েবকুপা স্যাক্ট এই মাসেই গঠিত হয়েছে, আগস্ট মাসে। এই আগস্ট মাসে গঠিত হওয়ার পর আমরা এইটা এবছরই শুরু করেছি এই প্রোগ্রামটা।
কতজন প্রতিনিধি আজকে এই বছর?
বিভিন্ন কলেজ থেকে প্রায় 300 জন প্রতিনিধি এসেছেন। ধন্যবাদ।
আপনার নাম?
কারিমুল চৌধুরী, পূর্ব বর্ধমান জেলা ওয়েবকুপার এক্সিকিউটিভ মেম্বার, রাজ্য ওয়েবকুপা স্যাক্ট লিয়াজো কমিটির সদস্য।